এটা একটা আইনি প্রসেসের ভিতরে চলছে, তো এখানে অনেক কিছু চার্জশিট, তারপরে আইনি লড়াই, অনেক কিছু জড়িত আছে। তো আপাতত ওই জিনিসটা শেষ হলে তখন আমি সুন্দর করে আপনাদেরকে অবশ্যই বলবো। এটাই বললাম যে এটাই আসলে আমাদের, এটা নিয়েই তো আসলে আইনি লড়াইটা আমাদের। এই যে আইনি লড়াইয়ের ব্যাপারটা দুটো সাবজেক্ট ছিল, একটা হচ্ছে যে আমাকে ফিজিক্যাল অ্যাসল্ট করা হয়েছে সেটা, দ্বিতীয়টা হচ্ছে যে আমার সাথে যে সামাজিক একটা সম্পর্কের ব্যাপারটা সেটা নিয়ে। তো এটা যখন আল্লাহর রহমতে আদালতের মাধ্যমে এটা একটা রায় আসবে, তখন আমি আপনাদের সাথে সুন্দর করে ক্ল্যারিফাই করব সবসময়। দেশের আইনের প্রতি আমি সবসময় শ্রদ্ধাশীল এবং আইন আদালতে আমার যেসব ইয়ে আছে, যে আমি অভিযোগগুলো করেছিলাম সেগুলো ওনারা এখন পর্যন্ত সুন্দর মতো মানে দেখাশোনা করে আসছেন এবং আমি জানি যে এটা একটা প্রসেসের মধ্যে আছে। তো যে ভদ্রলোকের নামটি আপনি নিয়েছেন উনি আইনের প্রচলিত ধারা অনুযায়ী যেটা হওয়া সম্ভব সেটাই হবে, এটা আসলে আমার হাতে নেই। ভালো রেখেছেন আপনারা, আমাকে সবসময় আমার পাশে ছিলেন, আমাকে আমার খারাপ সময় পাশে ছিলেন এবং বিপদের সময় আপনারা কিন্তু কেউই আমাকে ছেড়ে চলে যাননি। আমি যতটা খারাপ ছিলাম, যতটা দুঃখে ছিলাম, যতটা কষ্টে ছিলাম, এখানে যতগুলো মানুষ আছে এবং আরও আপনাদের যারা সহকর্মী যারা আছেন, তারা আমাকে এত সাপোর্ট দিয়েছেন মানসিকভাবে এবং সামাজিকভাবে বলেন, আপনারা কিন্তু সব সময় আমাকে সাপোর্ট দিয়েছিলেন এবং আমি যাতে কষ্টে না থাকি সেজন্য যা করা সম্ভব, হয়তো ফোন করেছেন, হয়তো টেক্সট করেছেন, বা হয়তো একটা ভিডিও দেখেছেন, বা আমাকে যেভাবে খুশি রাখা যায়। তো আমার আজকে আমি যেই জায়গায় আছি এবং আমি যত হাসি খুশি আছি, এটার আসলে সম্পূর্ণ কৃতিত্বই আপনাদের সবার উপরে যায়।
লায়লার বড় শত্রু কি আসলে?
আমার বড় শত্রু আমি নিজেই, কারণ আমি এত অলস, আমি অনেক অলস, আমি একদম সিরিয়াস না কোনো ব্যাপারেই। তো নিজেকেই আসলে নিজেকে ডিফেন্ড করতে হয়। নিজেকে নিয়ে পরিকল্পনা হচ্ছে জীবনে অনেক সুখী হওয়া এবং যদি পারি কারো সাহায্য করব, এটাই আমার জীবনের লক্ষ্য। অনুষ্ঠানটা খুব সুন্দর, আমরা খুব এনজয় করলাম, খুব ভালো ছিল, সাংস্কৃতিক অনুষ্ঠান ছিল এবং নানা ধরনের প্ল্যাটফর্মের মানুষজন এখানে একটা মিলন মেলার মতো হয়েছে, সবাই সবার আইডিয়াস এবং পরিচিতি শেয়ার করেছে। তো আমি আশা করছি যে এই ধরনের অনুষ্ঠান যেন প্রতি বছর হেদায়েতুল্লাহ তুর্কি ভাই আয়োজন করেন, যাতে সবার জন্য একটা অনুপ্রেরণার কারণ হয়ে দাঁড়ায়।
আপু, ওইখানে অ্যাওয়ার্ডগুলোতে আসলে আমরা দেখলাম যেটা, যে অনেকেই দেখা গেছে অ্যাওয়ার্ডের যে মান রাখে, আমরা কখন অ্যাওয়ার্ড দিই যখন একটা ভালো কাজ তখন, কিন্তু এখানে নামে বেনামে অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে, কি বলবেন?
আমার মনে হয় নামে বেনামে এটা কোনো কথা না, তার নিশ্চয়ই কোনো ব্যাকগ্রাউন্ড আছে এবং তার সেই ব্যাকগ্রাউন্ডটাকেই আমরা হাইলাইট করে যেটা দেখতে পাই এবং বুঝতে পারি এবং জাজ করা হয়েছে কোনো ক্যাটাগরির বেসিসে, সেই ক্যাটাগরির বেসিসে আসলে অ্যাওয়ার্ডগুলো আসলে প্রদান করা হয়ে থাকে। দূর থেকে আসলে অনেক কিছুই বোঝা যায় না, যেটা আমাদের মতো সাধারণ মানুষ হয়তো বুঝতে পারবো না, কিন্তু এই অ্যাওয়ার্ডটা যে ব্যক্তিটা গ্রহণ করেছেন তার যে পরিশ্রমটা বা এর পিছনে তার যে কষ্টটা, সেটা হয়তো আমরা হঠাৎ করে বুঝতে পারবো না, বাট জাজমেন্টালটা যেন নিউট্রাল হয় সেভাবেই আসলে দেওয়া হয়েছে।
এই বিষয়ে আমি বলি, এই বিষয়ে যে আপনারা বলেন অনেকেই নামে বেনামে বিভিন্ন অ্যাওয়ার্ড দেওয়া হয়।